শুক্রবারও দক্ষিণবঙ্গের জেলায় জেলায় ঝড় বৃষ্টি, কোথায় কোথায় দুর্যোগ জানাচ্ছে না আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, শুক্রবারের দিন উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে কোন জায়গাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের খবরগুলি সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। সেই দুদিন থেকে চলছে তো চলছেই, বসন্ত এসে অকাল বৃষ্টিতে ভিজেছে রাজ্য। বুধবারের পর বৃহস্পতিবার অধিকাংশ জেলায় মেঘলা ছিল আকাশ, কোথাও কোথাও বৃষ্টিও চলেছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন, শুক্রবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে বৃষ্টির দাপট বজায় থাকবে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলবে দক্ষিণবঙ্গে। পাশাপাশি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় হলুদ সতর্কবার্তা জারি করেছেন। এরপর শুক্রবার দক্ষিণবঙ্গের দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, মুর্শিদাবাদ, নদিয়াতে হালকা বৃষ্টি হতে পারে। বাকি জেলাগুলির বৃষ্টির সম্ভাবনা নেই। ওদিকে শনিবার কেবলমাত্র দক্ষিণবঙ্গের দুই চব্বিশ পরগনা এবং বীরভূম, মুর্শিদাবাদে বৃষ্টির পূর্বাভাস রয়েছে, বইতে পারে ঝোড়ো হাওয়া। আজ কলকাতায় হালকা বৃষ্টি হতে পারে। আবহাওয়া দপ্তর জানিয়েছেন, একবার কমলেই কলকাতা সহ দক্ষিণবঙ্গের তাপমাত্রা ফের বাড়বে। আগামী তিন দিনে সর্বোচ্চ তাপমাত্রা ছ থেকে দশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে। বর্তমানে পূর্ব বাংলাদেশ এবং সংলগ্ন এলাকার উপর একটি ঘূর্ণাবর্ত রয়েছে। পাশাপাশি উত্তর পূর্ব মধ্যপ্রদেশ থেকে দক্ষিণ আসাম পর্যন্ত একটি অক্ষরেখা বিস্তৃত রয়েছে। এর জেরেই বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে, তাই বৃষ্টি হচ্ছে। শনিবার পর্যন্ত উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নিম্নচাপ অক্ষরেখা উত্তরবঙ্গের ওপর দিয়েই যাবে, যার কারণে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প চলে যাবে। আগামীকাল বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের সমস্ত জেলায়। এরপর শনিবার কোচবিহার, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে মাঝারি থেকে ভারী বর্ষণ হতে পারে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।